আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার বিমানের টিকিটের যে অফার আছে সেই অফারগুলো কোন কোন ডেটে কীরকম প্রাইস আছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ওয়ান ওয়ে এবং রিটার্ন টিকিট সহকারে। এবং যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন সিঙ্গেল টিকিট কেটে তাদের বিষয়েও জানাবো। আমাকে একটু কেউ কমেন্টস করে জানাবেন যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে, সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে দেখছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিমানের টিকিটের নতুন আপডেট। এবং আজকে অনেকেই আমাদের আসলেন যারা বলছেন যে আমরা দুই তিন তারিখে বেতন পাবো, বেতন পেয়ে টিকিট কাটবো। সেক্ষেত্রে যারা আজকে অফার মূল্যে টিকিট কাটতে চান বিশেষ বিশেষ অফারে আমি আপনাদেরকে আজকে হেল্প করব। এই নাম্বারে যোগাযোগ করতে হবে, যারা যে যেখান থেকে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, plus six zero double one two seven double zero six seven double zero. Ticket সংক্রান্ত যে কোনো বিষয় জানতে zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে যোগাযোগ করবেন। টিকিট সংক্রান্ত যে কোনো কিছু, যে কোনো ইনফরমেশনের জন্য, টিকিট রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে রাখুন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া থেকে বাংলাদেশে সিঙ্গেল টিকিটের মূল্য এবং রিটার্ন টিকিট সহকারে মূল্য। ওকে, হিমেল ভাই, রাজু মিয়া অনেকেই জয়েন করছেন। কে কোথা থেকে আজকের লাইভটি দেখছেন আমাকে একটু প্লিজ কমেন্টস করে জানান। ওকে, সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা? ওকে সালমান ভাই, ওকে সালমান ভাই বলছেন যে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি প্রথম যিনি কমেন্টস করে জানালেন যে সবকিছু ওকে, ঠিক আছে। ওকে, জাহিদ ভাই বলছেন যে অল ওকে, ধন্যবাদ ভাই। জাহিদ ভাই কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান, হ্যাঁ ভাই। ওকে, আজকে আপনাদের সাথে শেয়ার করব টিকিটের স্পেশাল কিছু অফার, স্পেশাল অফার, টিকিটের স্পেশাল অফার পেতে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। Global travel and tours, plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন আপনারা, কোন ডেটে যেতে চান এবং কোন ডেটে আসতে চান। ওকে, হিমেল ভাই পুচং থেকে, পুচং তো আমার পাশে ভাই, আমার বাসা পিজে সেকশন থ্রি, জালান কেলাংলামার পাশে, ইউনিভার্সিটি মালায়ের পাশে, পুচং আমার এখান থেকে খুবই কাছে। ওকে, হিমেল ভাই বলছেন ক্লিয়ার। ওকে, স্ক্রিনশটটা রাখবেন, টিকিটের মূল্য জানতে, যে কোনো অফার প্রাইস জানতে এই এখানে আপনারা স্ক্রিনশটটা রাখবেন। ওকে, আমি একটা লিস্ট করেছি, সরাসরি আমি আপনাদেরকে লিস্ট থেকে শোনাবো যে টিকিটের অফার মূল্য। আমি প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে আমার সুবিধার্থে লিস্ট করে রেখেছি, টিকিটের মূল্যগুলো লিস্ট করে রেখেছি, কোন ডেটে কিরকম টিকিট পাবেন আপনারা। আমি প্রথমে সিঙ্গেল টিকিটের কথা বলবো। সিঙ্গেল টিকিট দশ তারিখ থেকে, আগস্টের দশ তারিখ থেকে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত Batik Airlines, Air Asia, Malindo sorry U S Bangla, Biman Bangladesh এবং মাস, এই পাঁচটি এয়ারলাইন্সের টিকিট মূল্য কোন তারিখে কত আছে আমি সুন্দর করে আপনাদের সাথে উপস্থাপন করব। দশ থেকে একত্রিশ তারিখের মধ্যে Batik Airlines, Air Asia, Biman Bangladesh, U S Bangla Airlines এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স কোন ডেটে কত আছে টিকিট আমি আপনাদেরকে তালিকাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এর আগে আপনাদের বলে রাখি, যদি টিকিটের মূল্য জানতে চান এই নাম্বারে সরাসরি মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আপনি টিকিট মূল্য জানতে পারবেন। ওকে, আমি তাহলে দেরি না করে আপনাদের সাথে শেয়ার করছি। দশ তারিখ, আগস্টের দশ তারিখে বাতিক, এয়ার এশিয়া, বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এবং মাস এয়ারলাইন্সের টিকিট কত আছে আপনার লাইভটি সকলকে শেয়ার করে দিন, যাতে সকলেই এই টিকিটের প্রাইসগুলো জানতে পারে। দশ তারিখে বাতিক এয়ারলাইন্সে ওয়ান ওয়ে টিকিট, আমি যেই টিকিটের এখন লিস্ট আপনাদের সাথে উপস্থাপন করছি সবগুলোই ওয়ান ওয়ে। ওয়ান ওয়ে পরে আমি রিটার্ন টিকিটের দামটাও বলে দেব। ওয়ান ওয়েতে দশ তারিখে, আগস্টের দশ তারিখে বাতিক এয়ারলাইন্সে মূল্য আছে সাতশো, এয়ার এশিয়াতে আটশো রিঙ্গিত, বিমান বাংলাদেশে এক হাজার রিঙ্গিত, ইউএস বাংলাদেশে বারোশো রিঙ্গিত, মালয়েশিয়ান এয়ারলাইন্সে সাতশো পঞ্চাশ রিঙ্গিত। এগারো তারিখে বিমান বাতিক এয়ারলাইন্সে সাতশো, এয়ার এশিয়ায় ছয়শো, বিমান বাংলাদেশে সাতশো পঞ্চাশ। দশ তারিখে ছিল এক হাজার, এগারো তারিখে কিন্তু সাতশো পঞ্চাশ। ইউএস বাংলায় এগারোশো রিঙ্গিত, মাস এয়ারলাইন্সে মাত্র সাতশো রিঙ্গিত। এগারোই আগস্ট যারা যেতে যাচ্ছেন। বারোই আগস্টের টিকিটের দাম হচ্ছে বাতিক এয়ারলাইন্সে ছয়শো পঞ্চাশ, হাতে সাত কেজি এবং বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি সহকারে। এয়ার এশিয়াতে ছয়শো রিঙ্গিত, বিমান বাংলাদেশে সাতশো পঞ্চাশ, ইউএস বাংলায় এগারোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে মাত্র ছয়শো রিঙ্গিত। বারো তারিখে যারা দেশে যেতে চান আগস্টের, যারা তেরো তারিখে দেশে যেতে চান বাতিক এয়ারলাইন্সে ছয়শো পঞ্চাশ, এয়ার এশিয়াতে ছয়শো, বিমান বাংলাদেশে সাতশো তিরিশ, ইউএস বাংলায় এগারোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে ছয়শো। এটা তেরো তারিখে যারা দেশে যেতে চান। চোদ্দ তারিখে যারা দেশে যেতে চান বাতিক এয়ারলাইন্সে ছয়শো পঞ্চাশ, এয়ার এশিয়াতে ছয়শো, বিমান বাংলাদেশে সাতশো পঞ্চাশ, ইউএস বাংলাতে এগারোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে মাত্র ছয়শো। পনেরো তারিখে যারা দেশে যেতে চান, বাতিক এয়ারলাইন্স, বাতিক এয়ারলাইন্সে মাত্র পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত, বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এয়ার এশিয়াতে ছয়শো রিঙ্গিত, বিমান বাংলাদেশে একটু বেড়ে গেছে এক হাজার রিঙ্গিত, এয়ার এশিয়া ইউএস বাংলায় এগারোশো এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে আবার আরো কমে গেছে মাত্র পাঁচশো আশি রিঙ্গিতে মালয়েশিয়ান এয়ারলাইন্সে যেতে পারবেন যারা পনেরো তারিখে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান। ষোলো তারিখে মালিন্দো এয়ারলাইন্স, বাতিক এয়ারলাইন্সে মাত্র পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত, এয়ার এশিয়াতে ছয়শো, বিমান বাংলাদেশে এক হাজার, ইউএস বাংলায় এগারোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো আশি রিঙ্গিত। সতেরো তারিখে যারা দেশে যেতে চান, বাতিক এয়ারলাইন্সে মাত্র পাঁচশো রিঙ্গিত, বাতিক এয়ারলাইন্সে মাত্র পাঁচশো রিঙ্গিত, এয়ার এশিয়াতে ছয়শো, বিমান বাংলাদেশে এক হাজার, ইউএস বাংলায় বারোশো বিশ, মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো আশি। যারা আঠারো তারিখে যেতে চান, বাতিকে পাঁচশো রিঙ্গিত, এরপরে এয়ার এশিয়াতে আছে সাতশো পঞ্চাশ, বিমান বাংলাদেশে এক হাজার, ইউএস বাংলাতে বারোশো বিশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে আগের মতোই মাত্র পাঁচশো আশি রিঙ্গিত। উনিশ তারিখে যারা দেশে যেতে চান, আমি আপনাদেরকে বলি, আমাদেরকে কল না দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটি দেন। আমাদের এখানে আমাদের অফিসের স্টাফরা আছে, আপনারা কল না দিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে জানান।
জি, মালয়েশিয়া। জি জি বল।
ওকে, যারা উনিশ তারিখে যেতে চান, স্পেশাল অফার, স্পেশাল অফার উনিশ তারিখে যারা দেশে যেতে চান, ওটা কেটে দিয়ে বলবো যে একটু হোয়াটসঅ্যাপ করতে,
মালয়েশিয়া থেকে ঢাকা। আচ্ছা আচ্ছা, একটু একটু হোয়াটসঅ্যাপ করেন, হ্যাঁ, আমাদের লাইভ চলতেছে তো, একটু ভয়েস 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 করেন, আমরা একটু পরে কথা বলবো।
ভয়েস পাঠাতে।
হ্যাঁ,
ওকে, লাইভ চলতেছে, এখানে আমার স্টাফরা আছে, দয়া করে যারা দেখছেন একটু কল না করে আপনি ভয়েস পাঠান অথবা একটা ডেট জানান যে তারিখে যেতে চাই, তাহলে জানিয়ে দিব।
ঠিক আছে।
ওকে, উনিশ তারিখে যেটা বলছিলাম, বাতিক এয়ারলাইন্সে মাত্র চারশো আশি রিঙ্গিতে, এয়ার এশিয়াতে পাঁচশো সত্তর, বিমান বাংলাদেশে মাত্র তিনশো ষাট রিঙ্গিতে, বিমান বাংলাদেশে মাত্র তিনশো ষাট রিঙ্গিতে যেতে পারবেন। আমি আবার বলছি, উনিশ তারিখে যারা দেশে যেতে চান, উনিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পেয়ে যাচ্ছেন অধিকাংশ দিনগুলোতেই মাত্র তিনশো ষাট রিঙ্গিতে ওয়ান ওয়ের টিকিট। যাদের হাতে কোনো মাল নাই, শুধুমাত্র আপনারা যেতে চান দেশে, তারা কিন্তু উনিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ফ্লাইটটি নিতে পারেন মাত্র তিনশো ষাট রিঙ্গিতে। অফারটি পেতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন কোন ডেটে যেতে চান, তাহলে আমার টিম মেম্বার আপনাদের কিন্তু জানিয়ে দেবে। তো উনিশ তারিখেরটা শুনলেন, বিশ তারিখে বিশ তারিখে একই রকম মাত্র চারশো আশি রিঙ্গিতে দেশে যেতে পারবেন বাতিক এয়ারলাইন্সে, পঁয়ত্রিশ কেজি বুকিং, সাত কেজি হাতে। এয়ার এশিয়াতে পাঁচশো নব্বই রিঙ্গিত, বিমান বাংলাদেশে মাত্র তিনশো ষাট রিঙ্গিত, ইউএস বাংলায় বারোশো বিশ রিঙ্গিত, প্রায় ডাবল। মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো আশি রিঙ্গিত। একুশ তারিখেও একই রকম, বাইশ তারিখেও একই রকম, তেইশ তারিখে একই রকম, চব্বিশ তারিখে একটু কম আছে। চব্বিশ তারিখে বাতিক এয়ারলাইন্সে চারশো আশি রিঙ্গিত, এয়ার এশিয়াতেও চারশো আশি রিঙ্গিত, বিমান বাংলাদেশে মাত্র তিনশো ষাট রিঙ্গিত এবং ইউএস বাংলাতে ওই এগারোশো বারোশো থেকে কমে মাত্র নয়শো বিশ রিঙ্গিতে চলে আসছে এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে চারশো আশি রিঙ্গিত। এটা কল্পনা করা যায় যে মালয়েশিয়ান এয়ারলাইন্সে আপনি সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি রিঙ্গিতে। সাধারণত আমরা দেখি এইরকম প্রাইসের ভিতরে এয়ার এশিয়াতেই থাকে। তো এখন বিমান বাংলাদেশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে এই কম দামে অফারগুলো পেয়ে যাচ্ছেন। বিমান বাংলাদেশে চারশো আশি রিঙ্গিতে এবং সরি মালয়েশিয়ান এয়ারলাইন্সে চারশো আশি রিঙ্গিতে এবং বিমান বাংলাদেশে তিনশো ষাট রিঙ্গিত থেকে শুরু। তবে এই যে ডেট প্রাইসগুলো বলছি, এই প্রাইসগুলো কিন্তু যারা এখন নিতে চাচ্ছেন যারা এখন নিতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা বলবেন যে আগামীকালকে যদি কেউ ফোন করেন বা পরশুদিন যদি ফোন করেন, সাপোজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তিনশো ষাট রিঙ্গিতের যে অফারটি আছে, আপনি তিন দিন পরে ফোন করলেন, বললেন যে ভাই এটা দরকার, যদি ওই ডেটে টিকিট পর্যাপ্ত থাকে তাহলে দিতে পারবো। আর যদি টিকিট শেষ হয়ে যায়, অফারের টিকিটগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, টিকিট শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। সেই জন্য আপনাদেরকে বলছি, যারা এই অফারের টিকিটগুলো নিতে চান ঝটপট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন plus six zero double one two seven double zero six seven double zero. এটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং নাম্বারটি সেভ করে রাখুন। গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, সবচেয়ে কম মূল্যে টিকিট পেতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ওকে, টিকিট শেষ হয়ে গেলে কিন্তু এই অফারগুলো মূলত থাকে না। পঁচিশ তারিখে যারা যেতে চান দেশে, বাতিক এয়ারলাইন্সে মাত্র পাঁচশো রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন, এয়ার এশিয়াতে পাঁচশো সত্তর রিঙ্গিত, বিমান বাংলাদেশে বরাবর মতো তিনশো ষাট রিঙ্গিত এবং ইউএস বাংলায় নয়শো বিশ রিঙ্গিত এবং বিমান মালয়েশিয়ান এয়ারলাইন্সে চারশো আশি রিঙ্গিতে কিন্তু এই টিকিটগুলো পেয়ে যাবেন পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখেও একই রকম, সাতাশ তারিখে একটু কম আছে। সাতাশ তারিখে বাতিক এয়ারলাইন্সে চারশো আশি রিঙ্গিত, এয়ার এশিয়াতে চারশো সত্তর রিঙ্গিত, বিমান বাংলাদেশে তিনশো ষাট রিঙ্গিত, ইউএস বাংলায় নয়শো বিশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো আশি রিঙ্গিত। তাহলে যারা সাতাশ তারিখ, সাতাশে অগস্ট, এই আগস্ট, এটা কিন্তু আগস্ট মাসের কথা বলছি, আগস্টের দশ তারিখ থেকে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত এই প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন। এবার আমি আপনাদেরকে যেটা বললাম যে সাতাশ তারিখে, আগস্টের সাতাশ তারিখে কিন্তু সবচেয়ে কম, বাতিক এয়ারলাইন্সে চারশো আশি, ইউএস এয়ার এশিয়াতে চারশো সত্তর, বিমান বাংলাদেশে তিনশো ষাট রিঙ্গিত, ইউএস বাংলায় নয়শো বিশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো আশি। আঠাশ তারিখে একই রকম, উনত্রিশ তারিখে একই রকম, সরি উনত্রিশ তারিখে আরেকটু কম আছে। বাতিক এয়ারলাইন্সে মাত্র চারশো চল্লিশ রিঙ্গিত, পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে সাত কেজি হাতে এই মাল সহকারে বাতিক এয়ারলাইন্সে এই টিকিটটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ রিঙ্গিতে এবং এয়ার এশিয়াতে চারশো সত্তর, বিমান বাংলাদেশে কোনো মাল ছাড়া শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি নিয়ে যারা ভ্রমণ করতে চান বাংলাদেশে, তারা তিনশো ষাট রিঙ্গিতে এই টিকিটটা পেয়ে যাচ্ছেন। ইউএস বাংলায় আটশো পঞ্চাশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে চারশো পাঁচশো আশি রিঙ্গিত এবং তিরিশ একত্রিশ তারিখে একই রকম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আগস্টের দশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সিঙ্গেল টিকিটের যেই মূল্যটি আসছিল আপনারা কিন্তু পেয়ে গেলেন। এখন আপনাদের সাথে শেয়ার করব যারা রিটার্ন টিকিট সহকারে চান, যারা রিটার্ন টিকিট সহকারে চান তারা যে ফেয়ারে পেয়ে যাবেন। এখন বলে দিচ্ছি, আমি আবারও আপনাদের সাথে আমাদের অফিসের নাম্বারটি শেয়ার করছি, স্ক্রিনশট দিয়ে রাখুন। Global travel and tours plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনি হোয়াটসঅ্যাপ করুন কোন ডেটে যেতে চান, রিটার্ন না সিঙ্গেল, কোন বিমানের কোন প্রাইস জানতে এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং হোয়াটসঅ্যাপ করুন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে রিটার্ন টিকিট সহকারে কেমন প্রাইসটি পড়বে এবং যারা ঢাকা থেকে আসতে চান তাদের টিকিটটা কেমন পড়বে। রিটার্ন অথবা আপ ডাউন টিকিট যে যেটাই মনে করেন,
সালাম ভাই, আমাদের লাইভ চলছে, একটু কল দেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন।
রিটার্ন এবং আপ ডাউন যে যেটাই মনে করেন, আগস্ট এবং সেপ্টেম্বর, আগস্ট আগস্ট মাসে যাবেন, সেপ্টেম্বরে যাবেন, আপনি রিটার্ন করবেন অক্টোবরে অথবা নভেম্বরে অথবা ডিসেম্বরে, যে যে ডেটে রিটার্ন করতে চান।
জি জি, আপনি লাইভ শেষ হলে আমাকে কল দিবেন, হ্যাঁ, লাইভ শেষ হলে কল দিবেন।
আমি আপ ডাউন রিটার্ন টিকিট যেটা যেটা মনে করেন, টিকিটের মূল্য শুরু হয়েছে এগারোশো রিঙ্গিত থেকে। তবে আমি আপনাদেরকে বলি যে ডেট অনুযায়ী, তারিখ অনুযায়ী কিন্তু এটা আপডেট করে। তবে শুরু এগারোশো রিঙ্গিতেও আমাদের কাছে টিকিট অ্যাভেলেবেল আছে, আপ ডাউন টিকিট এগারোশো পঞ্চাশ রিঙ্গিতে আছে, বারোশো রিঙ্গিতে আছে, সাড়ে বারোশো আছে, তেরোশো আছে, সাড়ে তেরোশো আছে। এইগুলো হলো অফারের মূল্য। এই প্রাইসটি সাধারণত বাতিক এয়ারলাইন্সে বেশি পাওয়া যাচ্ছে। পঁয়ত্রিশ কেজি মাল বুকিংয়ে সাত কেজি মাল হাতে সহকারে এই টিকিটে পেয়ে যাচ্ছেন এগারোশো রিঙ্গিত থেকে। তবে বাতিক এয়ারলাইন্সে এক হাজার রিঙ্গিতেও এক হাজার রিঙ্গিতেও কিন্তু টিকিট আছে, তবে কিছু তারিখে হয়তো সেই তারিখের সাথে আপনার মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। যদি এক হাজার রিঙ্গিতে বা এগারোশো রিঙ্গিতের মধ্যে টিকিট চান, কোন ডেটে আছে অ্যাভেলেবেল, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, বিমান বাংলাদেশে সাধারণত এগারোশো রিঙ্গিতে আছে, বারোশো রিঙ্গিতেও আছে। এটি হলো সবচেয়ে কম মূল্যে। এছাড়া কিছু ডেটে আবার ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো আছে কিছু ডেটে। কিছু ডেটে এগারোশো থেকে বারোশোর মধ্যে পেয়ে যাবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সে সাধারণত আমরা এই রিসেন্টলি আগস্ট মাসের যে টিকিটগুলো দেখছি পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো রিঙ্গিতের মধ্যে ইউএস বাংলায় তুলনামূলকভাবে অনেক বেশি। যেখানে বাতিক এয়ারলাইন্স মালিন্দোতে, বিমান বাংলাদেশে এক হাজার এগারোশো রিঙ্গিতের টিকিট আছে, সেখানে এটার মূল্য পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো রিঙ্গিতের কাছাকাছি। মালয়েশিয়ান এয়ারলাইন্সেও বিশেষ কয়েকটি ডেট আছে, যেই ডেটে আমরা দেখতে পেয়েছি টিকিট মূল্য এগারোশো থেকে শুরু, এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো, সাড়ে বারোশো থেকে শুরু। তবে অধিকাংশ জায়গায় এগারোশো বারোশো বললাম, এটা কয়েকটি মাত্র টিকিট আছে, বাদ বাকি সবগুলোই ষোলোশো রিঙ্গিত, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশোর মধ্যে। তারিখ ভেদে এই টিকিটটা কিন্তু আপ ডাউন করে। ওকে, এবার আমি আপনাদের সাথে শেয়ার করব যারা ঢাকা থেকে ঢাকা থেকে সিঙ্গেল টিকিটে মালয়েশিয়াতে আসতে চান তাদের টিকিটটা কয় রিঙ্গিত থেকে শুরু সেটা বলবো। আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি, যারা টিকিটের সবচেয়ে কম মূল্য টিকিট পেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন।
Plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করুন। আপনি কোন ডেটে যেতে চান, কোন ডেটে আসতে চান, সিঙ্গেল না ডাবল, কোন ডেটে যেতে চান, সবচাইতে কম মূল্যের টিকিট পেতে এই নাম্বারে যোগাযোগ করুন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা দেশে ছুটিতে গেছেন এখন আসবেন, দেশ থেকে আসার টিকিট বাংলাদেশি টাকা যদি আপনি পে করেন তাহলে ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু। ছাব্বিশ হাজার টাকা আছে, সাড়ে ছাব্বিশ, সাতাশ, সাড়ে সাতাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বিভিন্ন টাকায় আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার লাইভ হচ্ছে, একটু হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন, আমরা আপনাকে
তবে ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু, ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু।
জি ভাই।
আর যদি আপনি মালয়েশিয়ান রিঙ্গিতে পে করেন তাহলে আটশো রিঙ্গিত থেকে শুরু আছে। কিছু কিছু ডেটে আছে আটশো রিঙ্গিতে আপনি সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন, নয়শো রিঙ্গিতে সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন। এরকম আটশো, নয়শো, এক হাজারের মধ্যে সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন। আটশো নয়শো রিঙ্গিতের মধ্যে সিঙ্গেল টিকিট পেতে আমি আপনাদেরকে আবারও শেয়ার করছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি শেয়ার করুন, স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নাম্বারে মাত্র ঢাকা থেকে মালয়েশিয়া আসতে আটশো রিঙ্গিত, সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার এর মধ্যে যারা টিকিট নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অনেকেই আসছেন, অনেকেই কমেন্টস করছেন, তবে যাদের কমেন্টস এখানে পড়া হলো না বা আমার কথায় যেহেতু আলোচনা বেশি হলো, অনেকের কমেন্টস পড়তে পারলাম না। তবে যাদের কমেন্টস পড়তে পারলাম না তারা যে কোনো পরামর্শের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ইনশাল্লাহ আমি আপনাদের যে কোনো কমেন্টস, যে কোনো তথ্য ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন। আর আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, আজকে যারা টিকিট নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ অফার থাকবেই। চেষ্টা করব আমরা সবচাইতে সবচাইতে কম মূল্যে যত আপনার হাতে টিকিটটা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যেই কাজ করছি। দোয়া রাখবেন, সবকিছু ঠিক থাকলে আমরা চেষ্টা করব সবচাইতে কম রেটে আপনাদেরকে টিকিট সরবরাহ করার এবং আপনাদেরকে টিকিট সংক্রান্ত যে কোনো পরামর্শ দিয়ে সাহায্য করার। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। লাস্টে আপনাদের একটা রিকোয়েস্ট করব, সেটি হলো লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও আগস্টের দশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত টিকিট মূল্য জানতে পারে, সিঙ্গেল টিকিট, রিটার্ন টিকিট, এবং যারা দেশ থেকে আসতেছে তারাও জানতে পারে। এই জন্য লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে, আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকলেন, দেখলেন এবং কমেন্টস করে আমাদের সাহায্য করলেন। ধন্যবাদ। Terima kasih. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।